এখানে যে শিটটা দেখতে পাচ্ছেন এই শিটের ভিতরে অনেক ফর্মুলা ইউজ করা হয়েছে। তো আপনার যদি এই ধরনের কমপ্লেক্স শিট থাকে যে আপনি এই শিটের ভিতরে আপনি ফর্মুলাগুলো দেখতে পাচ্ছেন, যেমন আমি এটার ভিতরে যদি সিলেক্ট করি তাহলে দেখেন যে এখানে কিন্তু একটা ফর্মুলা আছে, বাট আমি এটা ভ্যালু দেখতে পাচ্ছি। এই যে ব্যাকগ্রাউন্ডে যে ফর্মুলা আছে এই ফর্মুলাগুলো যদি আপনি দেখতে চান তাহলে আপনাকে যেটা ইউজ করতে হবে সেটা হলো এখানে দেখেন যে দুই ধরনের যে শর্টকাট দেখতে পাচ্ছেন এখানে, এইটা আমি আপনাদেরকে সরাসরি কিবোর্ডে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আইকনটা দেখতে পাচ্ছেন এটা, এটাকে বলা হয় টেলডো সিম্বল বলা হয় এটাকে। এই টেলডো যেটা সেটা এখানে দেখতে পাচ্ছেন। আর কিছু কিছু কিবোর্ড ইয়েতে কিবোর্ডে এই আইকনটা আপনারা পাবেন। তো যেটা পান না কেন একটা দিয়ে ইউজ করলেই হবে। আপনি বেশিরভাগ ল্যাপটপ বা কম্পিউটার বা কিবোর্ডে এই টেলডো আইকনটা বেশি ইউজ হয়ে থাকে। আমি এখন যদি কন্ট্রোল টেলডো প্রেস করি, কন্ট্রোল টেলডো প্রেস করার পরে এখানে দেখেন যে আমার ব্যাকগ্রাউন্ডে যেই ফর্মুলাগুলা এবং এই ফর্মুলাগুলা কোন জায়গা থেকে ইউজ হচ্ছে এগুলো কালার সহ এখানে আমাকে শো করছে। দেখেন অনেকগুলো ফর্মুলা এখানে আছে। তো এরকম এই যে ফর্মুলাগুলো যে ইউজ হচ্ছে এখান থেকে কিন্তু সব হোয়াইট দেখে কিন্তু খুব একটা বোঝার উপায় নেই যে কোনগুলা ফর্মুলা কোনগুলা ভ্যালু, বুঝতে খুব সমস্যা হচ্ছে। আমি যদি একটু ছোট করে দিই, কন্ট্রোল টেলডো প্রেস করলে আমি আবার ব্যাকে চলে গেলাম, নর্মাল মোডে চলে গেলাম। এখন আমি যেটা করব সেটা হলো যে এখানে আমি শো দেবো একটু অন্যভাবে। এখানে ডাটার ভিতরে যে আপনি শো দিতে পারবেন, ডাটা না ফর্মুলার ভিতরে যে শো ফর্মুলা, শো ফর্মুলা দিলে ওই কন্ট্রোল টেলডো আপনি প্রেস না করে এখান থেকে আপনি ক্লিক করলে এটা শো হবে। তো এটা আমি অফ করে দিলাম। এখন সবচেয়ে স্মার্ট ওয়েতে কিভাবে আপনি শো দিবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। হোম ট্যাবের ভিতরে যে এখানে ফাইন্ড অ্যান্ড সিলেক্ট, এটার ভিতরে যে আমি যদি ফর্মুলাসের ভিতরে যাই তাহলে দেখেন যে এখানে ফর্মুলাগুলো কিভাবে শো করছে। এখানে যে হাইলাইট করে দেখাচ্ছে সে ফর্মুলাগুলো, আমি কারণ এই যে পোর্শনগুলো এই পোর্শনগুলোতেই ফর্মুলাটা ইউজ হচ্ছে। এখন আমি যদি এটাকে কালারটা আমি একটু চেঞ্জ করে দিই বোঝার জন্য, এখন আপনার কাছে অনেক বেশি ভিজুয়ালাইজ যে আপনি অনেক খুব ভালো মতো বুঝতে পারছেন যে কোন কোন জায়গাগুলোতে ফর্মুলা ইউজ হয়েছে। কিন্তু একটু আগেও অনেক হিবিজিবি বোঝা একটু ডিফিকাল্ট ছিল। আমি এখন সিলেক্ট করলে আমি খুব সহজে বুঝতে পারছি যে কোন জায়গাগুলোতে অ্যাকচুয়ালি ফর্মুলাগুলো ইউজ হচ্ছে। এখন এখানে আমি আরেকভাবে ফাইন্ড অ্যান্ড সিলেক্টে যে এই যে go to special, go to স্পেশালে যে এটার ভিতরে আমি যদি কনস্ট্যান্ট দিই, কনস্ট্যান্ট দিয়ে আমি যদি ফর্মুলার যদি বাকিগুলো উঠিয়ে দিই, শুধু নাম্বার রাখি, রেখে আমি যদি ওকে দিই তাহলে দেখেন যে এখানে আরেকটা ক্যাটাগরি, এই ফর্মুলার ভিতরে আপনি আরেকটা ক্যাটাগরি এখানে দেখতে পাচ্ছেন। এটাকে আমি কালার আমি আরেকটু অন্য কালার দিয়ে চেঞ্জ করে দিতে পারি।
দেখেন যে এবার চেঞ্জ করে দেওয়ার জন্য দুই রকম কালার হওয়ার জন্য এখন কত বেশি ভিজুয়ালাইজেশনটা কত বেশি বেড়ে গেছে এবং কত সহজে আপনি বুঝতে পারছেন। তো এভাবে আপনি শো ফর্মুলাটা ইউজ করতে পারেন কন্ট্রোল আপনার কিবোর্ডের মাধ্যমে, অথবা আপনি ফাইন্ডের মাধ্যমে এভাবে দিয়ে কালার চেঞ্জ করে এভাবে করতে পারেন। এটা অনেক কমপ্লেক্স একটা শিট, এই শিটে অনেক ফর্মুলা ইউজ হয়েছে। এই ধরনের আপনার শিট হলে আপনি এইভাবে আপনি ফর্মুলাগুলো দেখতে পারবেন।